বিসিএস ক্যাডারের জন্য দাবি জানানো। ষোলোই ফেব্রুয়ারি মাগরিবের নামাজের পর সদর রাইফেল ব্যাটালিয়নের মাঠে একটা বৈঠক হয়। সেখানে সিদ্ধান্ত হয় যে অফিসারদেরকে জিম্মি করে তারা দাবি দাওয়া আদায় করবে। এইখানে সদস্য মানে সিপাহী পর্যায়ে, সিপাহী এবং করণিক পর্যায়ে এরা উপস্থিত ছিলেন। আঠারোই ফেব্রুয়ারি সাড়ে সাতটায় জাকিরের কোচিং সেন্টারে এক ঘন্টাব্যাপী একটি বৈঠক হয়। সেই বৈঠকে মানে প্রায় দশ বারো জন উপস্থিত ছিল। এখানে বেসামরিকও ছিল এবং সার্ভিং সৈনিকরাও ছিল। তারপরে একুশে ফেব্রুয়ারি জানেন যে কিছু লিফলেট পাওয়া যায়, আরসিও কর্তৃক উদ্ধার হয়। এটার জন্য একটা কাউন্টার লিফলেট করা তৈরিও করা হয়, এটা কয়েকটা জায়গায় বিতরণও করা হয়। তারপরে একটি জিনিস হচ্ছে যে এই জিনিসটা যে আগে থেকে মানে পরিকল্পিত, সেখানে ডিএডি লুৎফুর রহমানের ছেলে, ডিএডি লুৎফুর রহমান তখন ঢাকায় থাকতেন না, তার ছেলে ঢাকা কলেজে পড়তো, ডিএডি তৌহিদের বাসায় থেকে পড়াশোনা করত। যার ঘটনা ঘটার তিন চার দিন আগে ডিএডি লুৎফুর রহমান তার ছেলেকে নেত্রকোনায় তাদের বাসায় নিয়ে যায়, কি কলেজটি খোলা ছিল। তারপরে কর্নেল এলাহি যিনি মারা গেছেন, যিনি সর্বশেষ সেনা সদস্য মানে যাকে হত্যা করা হয় একদম ছাব্বিশে ফেব্রুয়ারির ভোর রাতে, তার মোবাইলে একটা আমরা মেসেজ পাই, তখন সে মারা নেয়, তার মোবাইল ইয়ে করে সেখানে লেখা ছিল তার অফিসারদেরকে সে মানে একটা উপদেশ দেয়, সাবভার্সিভ অ্যাক্টিভিটিস হওয়ার সম্ভাবনা আছে, তোমরা সাবধানে থেকো। সে তখন দিনাজপুরের সেক্টর কমান্ডার ছিল, কেবল জয়েন করে সে বিডিআরের মানে সপ্তাহে এসেছে। বাইশে ফেব্রুয়ারি বাড়তি নিরাপত্তা নেওয়া হয়, অফিসারদের কোয়ার্টার গার্ডে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়, ডিউটি দেওয়া হয়। এটা আমার কাছে মনে হয় একটা অ্যাবনর্মাল একটা সিচুয়েশন। সাধারণত কোয়ার্টার গার্ডে কখনো অফিসার ডিউটিতে থাকেন না। আমার সাঁইত্রিশ বছরের জীবনে আমরা কখনো এটা দেখি নাই। আমি উনআশি সালে কমিশন প্রাপ্ত, সে সময় আপনারা জানেন একটার পর একটা কু হতো, আমরা কোয়ার্টার গার্ডে ডিউটি দিতাম না, আমরা ইউনিটে থাকতাম। কিন্তু এখানে একটা নিয়ম করা হলো যে অফিসার কোয়ার্টার গার্ডে থাকবে। তারপরে তেইশে ফেব্রুয়ারি এক সৈনিকের বাসায়, আমরা সৈনিকের নামটা বের করতে পারি নাই, কয়েকজন ডিএডি একটা মিটিং করে। চব্বিশে ফেব্রুয়ারি তো প্যারেড হয়, প্যারেড যা হওয়ার আমিও ছিলাম ওইখানে, প্রধানমন্ত্রীদের বক্তৃতা এবং অন্যান্য অনুষ্ঠান শেষে চলে যান। তারপরে চব্বিশে ফেব্রুয়ারি সন্ধ্যার পরে একটা অসন্তোষ তৈরি করার প্রচেষ্টা হয়। সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় বলা হয় যে আমরা আমাদের যে দাবি দাওয়া দিয়েছিলাম, প্রধানমন্ত্রী সেই দাবি দেওয়ার ব্যাপারে তার বক্তৃতায় কোনো ধরনের বক্তব্য প্রদান করেননি, তাহলে আমরা কি করবো? এটা আমা-, আমাদের যে এই কষ্ট করে আমরা বিভিন্ন জায়গায় গেলাম, ওনারা কি বলেন নাই? তা তাহলে আমাদেরকে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে। তারপরে ওই দিন রাত্রে সাড়ে সাতটায় চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের মাঠে একটা বৈঠক হয়। আনুমানিক সতেরো থেকে আঠারো জন ছিল, এর মধ্যে অধিকাংশ হচ্ছে যে সৈনিক। এরা যখন দেখছে যে এখানে কিছু ব্যক্তি আসছে যারা অপরিচিত, তখন তারা ওইখানে কোনো আলোচনা করার করা যাবে এটা উচিত মনে করে নাই, তারা এখান থেকে চলে যায়। তারা বিডিআর গেটের বাইরে গিয়ে, দরবার হলের কাছে যে গেটটা আছে তার বাইরে গিয়ে দুইশো গজ সামনে গিয়ে একটি কোচিং সেন্টার ছিল, যেটা সিপাহী জাকিরের, সেটা ভাড়া দেওয়া ছিল, সেখানে গিয়ে তারা একটা মিটিং করে, প্রায় এক ঘন্টার মতো একটা মিটিং। সেখানে যেই জিনিসটা মানে সিদ্ধান্ত হয়, ডিজি এবং ডিডিজিকে জিম্মি করা হয় এবং দায়িত্ব দেওয়া হয় জিম্মি করার জন্য সিপাহী মাইন ডিজিকে জিম্মি করবে এবং ডিডিজি কে জিম্মি করবে সিপাহী কাজল, আর তাদের মাধ্যমে অন্যান্য অফিসারদেরকে জিম্মি করবে এবং তাদের মাধ্যমে বাকি দাবি দেওয়া তারা আদায় করে নেবে। তারপরে পঁচিশে চব্বিশে ফেব্রুয়ারি রাত্রে বেসামরিক ব্যক্তি বলতে মানে এগুলো আপনারা জানেন, আমি আর এটা মানে ইয়ে করতে চাই না।